কি বিয়ে করবে না?
আমার বন্ধু বান্ধব যে কয়টা বিয়ে করছে সব এখন পাগল হয়ে রাস্তা রাস্তায় ঘুরে, আর তুই বিয়ে করে আমার জীবন নষ্ট করতে চাস? আজকে থেকে তোরে আমি চিনি না, তোর সাথে ব্রেকআপ, তুই যা। Who are you?
কি বললি তুই? তুই আমার চিনোস না? বিশ্বাস প্রতারক, তুই আমার সাথে প্রেম করে এখন আমার ছেঁকা দিতে চাস?
মিতু, আমার জান, আমার কলিজা, আমার টুনটুনি, আমার ঝুনঝুনি পাখি, তুমি কাঁদতেছো কেন? শুধু বলো কে তোমাকে কি বলছে, তার আমি মাইরা ওর হাড্ডি গুড্ডি ভাঙিয়ে ফেলামু।
আরে চুপ করো, কেউ আমাকে কিছু বলে নাই।
তো তুমি কাঁদতেছো কেন?
মাসুম, সত্যি করে বলো তো, তুমি কি আমাকে সত্যি সত্যি ভালোবাসো?
আমি তোমাকে আমার জানের চাইতে বেশি ভালোবাসি।
তাহলে বলো, আমাকে ভালোবেসে তুমি কি কি করতে পারবা?
তোমাকে ভালোবেসে আমি সাত সমুদ্র তেরো নদী পার হইতে পারবো। তোমাকে ভালোবেসে আমি বারো বছর বর্ষি পাইতে পারবো। তোমাকে ভালোবেসে আমি সন্ন্যাসী হয়ে বনে বাজারে থাকতে পারবো। তোমাকে ভালোবেসে আমি চাঁদ তারা সূর্য হাতে করে নিয়ে আসতে পারবো। এখন বলো আমার কি করতে হবে?
আমাকে বিয়ে করতে হবে। কি হলো, তুমি ঝাটকা মারলা কেন? তোমাকে এখন এই মুহূর্তে আমাকে বিয়ে করতে হবে। এইমাত্র কি বললা তুমি? হ্যাঁ, তুমি সন্ন্যাসী হয়ে ঘুরতে পারবা, চাঁদ তারা সূর্য মাটিতে নামায় আনতে পারবা, এখন চুপসে গেলে কেন? কি বিয়ে করবে না?
মানে বিয়ে করার মতো অতটাও ভালোবাসি না।
কি বললা তুমি? চাঁদ তারা সূর্য সব মাটিতে নামায় আনতে পারবা আর আমাকে বিয়ে করতে পারবে না?
না মানে বলতেছি এখনই এত গভীরে কেন যাইতেছো? হঠাৎ বিয়ের কথা কেন বলতেছো?
আমার খালাতো ভাইয়ের সাথে আমার বাবা মা কালকেই বিয়ে ঠিক করে ফেলছে, আজকে ওরা এসে আমাকে বিয়ে করে নিয়ে যেতে চাচ্ছিল জোরপূর্বক। এর জন্য আমি ওখান থেকে পালায় আসছি। আমি এখন আর বাসায় ফিরে যেতে পারবো না। আমি আমাকে এক্ষুনি বিয়ে করে ফেলো।
বললেই হলে তোমাকে এখন বিয়ে করব। এখন কি আমার বিয়ে করার সময় হয়েছে? এখন আমার গার্লফ্রেন্ড নিয়ে ঘোরার সময়। গার্লফ্রেন্ড নিয়ে আমি রিক্সায় ঘুরবো, লিটনের ফ্ল্যাটে যাবো, লাইফটা এনজয় করবো। এখন বিয়ে করে আমি আমার জীবন নষ্ট করতে পারবো না।
আরে জীবন নষ্ট হবে কেন? বিয়ে করলে জীবন পরিপূর্ণ হবে। গার্লফ্রেন্ড নিয়ে তুমি এতদিন ঘুরতা, এখন তুমি বউ নিয়ে ঘুরবা, তুমি রিক্সায় ঘুরবা, তুমি পার্কে যাবা, যার ফ্ল্যাটে খুশি তার ফ্ল্যাটে বউকে নিয়ে যাবা, সমস্যাটা কোথায়?
সমস্যা আছে মিতু, গার্লফ্রেন্ড আর বউ এক না। গার্লফ্রেন্ড নিয়ে সব জায়গায় যাওয়া যায়, বউ নিয়ে সব জায়গায় যাওয়া যায় না। তাই এখন তোমাকে বিয়ে করা আমার পক্ষে সম্ভব না। প্রেম চলতেছে, প্রেম চলমান থাকুক, তুমি যাও তোমার বাসায় ফিরে যাও।
আমি আমার বাসায় যাইতে পারবো না। আমি তোমাকে বিয়ে করব, তোমার বউ হব, তারপর তোমার বাসায় যাব।
তোমার কি মাথা খারাপ হয়েছে? আমার বাবা যে রাগী মানুষ, তোমাকে পালায় বিয়ে করে বাসায় নিয়ে গেলে আমাকে মাইরা হাড্ডি গুড্ডি ভাঙিয়ে ফেলবে।
মাইরা ফেললে মাইরা ফেলবে। তুমি তো একটু আগেই বললা যে তুমি আমার জন্য মরতে পর্যন্ত পারবা।
তা মরে যেতে পারি বলছি, মরবো তো আর বলি নাই। তাই এখন বিয়ে করে আমি আমার জীবন নষ্ট করতে পারবো না। আমার বন্ধু বান্ধব যে কয়টা বিয়ে করছে সব এখন পাগল হয়ে রাস্তা রাস্তায় ঘুরে, আর তুই বিয়ে করে আমার জীবন নষ্ট করতে চাস? আজকে থেকে তোরে আমি চিনি না, তোর সাথে ব্রেকআপ, তুই যা। Who are you?
কি বললি তুই? তুই আমার চিনোস না? বিশ্বাস প্রতারক, তুই আমার সাথে প্রেম করে এখন আমার ছেঁকা দিতে চাস? মনে রাখিস, আমি এক্ষুনি চিঠি লিখবো, তারপর চা খাবো।
তো চিঠি লেখ, পত্র লেখ, চা খা, কফি খা, আমার বলার কি আছে? যা খা যা।
আমি চায়ের সাথে মিশায় খাবো, আর চিঠির মধ্যে লিখবো আমার মৃত্যুর জন্য তুই দায়ী। এখন ভাইবা দেখ, এরপর।